দেখুন বন্ধুরা, এবার তরকারি খুলে দিলাম, দেখেছেন? এই যে এইবার আমি দেখছি সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, সব সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে, দেখেছেন তো, সব সেদ্ধ হয়ে গেছে। এই যে সব কেটে যাচ্ছে, মানে সেদ্ধ হয়ে গেছে। গরম হাত দিতে পারবো না। এবার আমি কি করব, এবার আমি একটু চিনি দিয়ে দিলাম স্বাদ হওয়ার জন্য। হ্যাঁ, আর এই একটু আটা ছড়িয়ে দিলাম, সামান্য এক চিমটে আটা ছড়িয়ে দিলাম, আর এক চামচ ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, ঠিক এক চামচ ঘি দিয়ে দিলাম, ব্যাস। এবার নেড়ে চেড়ে দেখুন কেমন মাখা মাখা হয়েছে। বেগুন ছাড়াই কত সুন্দর। একটু আলু গালিয়ে দেবেন, ব্যাস। দেখেছেন তো কেমন সুন্দর তরকারি হয়ে গেল। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। গ্যাসটা অফ করে দিলাম, দেখুন থেমে গেল তরকারি। হ্যাঁ, আচ্ছা, এবার দেখুন বাড়ছি। একটু কমিয়ে নিলাম, না হলে তো এখন ঢালতে পারছি না। এই যে এরকম তরকারি হবে। হ্যাঁ, ভাতের সঙ্গে সজনে ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে এরকম তরকারি। বেগুন অনেকে দেয়, অনেকে দেয় না। আমি বেগুন ছাড়া করেছি আজকে। দেখুন কেমন সুন্দর হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। বন্ধুরা ভালো থাকবেন। আসছি আজকের মতন, আবার অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। হ্যাঁ, ওকে।